দশম শ্রেণির প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন বা 1st unit test বাংলার সম্পূর্ণ সাজেশন নিয়ে আজকের ভিডিওটি। অর্থাৎ তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে বাংলা বইয়ের যে যে পাঠগুলি তোমাদের পরীক্ষা হবে সেই সমস্ত পাঠগুলির গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের বলে দেব। এই প্রশ্নগুলি প্রস্তুত করে নিলে তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন তো বটেই, তোমাদের মাধ্যমিক টেস্ট এবং মাধ্যমিক ফাইনালের জন্য এই চ্যাপ্টারগুলি থেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলি পেয়ে যাবে। ফলে তোমাদের কিন্তু আর কোনো সমস্যা হবে না। তাই যে প্রশ্নগুলি আজকের ভিডিওর মাধ্যমে আমি তোমাদের দিচ্ছি এর মধ্যে কোনো প্রশ্ন কিন্তু তোমরা বাদ দিও না, এখন থেকেই এগুলি তোমরা তৈরি করে নিও। তোমাদের শুধু প্রথম পর্যায়ক্রমিক বা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের উপর ভরসা করে থাকলে হবে না, এখন থেকেই কিন্তু মাধ্যমিক পরীক্ষা অর্থাৎ 2026 সালে তোমরা যে মাধ্যমিক দেবে তার প্রিপারেশনও নিতে হবে। তাই যে যে প্রশ্নগুলো দিচ্ছি এতটাই ভালো করে এখন থেকে তৈরি করে নাও যাতে পরবর্তীকালে এই অধ্যায়গুলি থেকে অর্থাৎ এই পাঠগুলি থেকে তোমাদের আর কোনো সমস্যা না থাকে, এখন থেকেই পরিপূর্ণ প্রিপারেশন তোমাদের হয়ে থাকে। তাই মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো এবং তোমাদের খাতায় প্রশ্নগুলি তোমরা লিখে নাও এবং উত্তরগুলি প্রস্তুত করে নিও। যদি কোনো উত্তর তৈরি করতে কোনো সমস্যা হয় আমাকে তোমরা জানাবে, আমি অবশ্যই সেই উত্তর তোমাদের তৈরি করে দেব। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। দশম শ্রেণির বাংলা সাজেশন 1st unit test 2025 পূর্ণমান 40, অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন তোমাদের 40 নাম্বার হবে। এটি শুধু প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের সাজেশন নয়, এটি কিন্তু তোমাদের মাধ্যমিকেরও সাজেশন। তাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখো। প্রথমেই রয়েছে তোমাদের আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু। জ্ঞানচক্ষু গল্পটির ইম্পর্টেন্ট 3 নম্বরের প্রশ্নগুলি প্রথমে দেখে নাও। তোমাদের 3 এবং 5 নম্বরের প্রশ্নগুলি সাজেশন আমি দিয়ে রেখেছি ভিডিওতে, কারণ 1 নম্বরের শর্ট প্রশ্নের কোনো সাজেশন কিন্তু হয় না। তার জন্য কিন্তু তোমাদের সম্পূর্ণ বইয়ের যে যে পাঠগুলি পরীক্ষা হবে সেগুলি ভালো করে রিডিং পড়তে হবে। 3 নম্বরের প্রথম প্রশ্ন করে রাখবে, কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। কোন কথা শুনে কেন তপনের চোখ মার্বেল হয়ে গেল? 2 নম্বর প্রশ্ন, রত্নের মূল্য জহুরির কাছেই। এখানে জহুরি বলতে কার কথা বোঝানো হয়েছে? কথাটির তাৎপর্য বিশ্লেষণ করো। 3 নম্বর প্রশ্ন, গায়ে কাঁটা দিয়ে উঠল তপনের। তপনের গায়ে কখন এবং কেন কাঁটা দিয়ে উঠল? 4 নম্বর প্রশ্ন, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে। অলৌকিক ঘটনাটি কি? তাকে অলৌকিক বলার কারণ ব্যাখ্যা করো। তোমরা ভিডিওটি পজ করে করে প্রশ্নগুলি কিন্তু খাতায় লিখে অবশ্যই প্রস্তুত করে নিও। 5 নাম্বার, সারা বাড়িতে শোরগোল পড়ে যায়। শোরগোল কথার অর্থ কি? কোন ঘটনায় এই শোরগোল পড়ে যায়?
6 নম্বর প্রশ্ন, তপন যেন কোথায় হারিয়ে যায় এই কথার মধ্যে, এইসব কথা বলতে কি বোঝানো হয়েছে? তপনের হারিয়ে যাওয়ার কারণ কি? 7 নাম্বার, শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন, কোন দুঃখের মুহূর্তের কথা বলা হয়েছে? তপন গভীরভাবে কি সংকল্প করেছিল? 8 নাম্বার, তার চেয়ে দুঃখের কিছু নেই, তার থেকে অপমানের, কার সম্পর্কে এই মন্তব্য? তার চেয়ে বলতে কি বোঝানো হয়েছে? এই 8টি প্রশ্ন অবশ্যই কিন্তু তোমরা করে রেখো। এই 8টি প্রশ্ন করে রাখলেই 3 নম্বরের প্রশ্ন হিসাবে জ্ঞান চক্ষু থেকে তোমরা কিন্তু কমন পেয়ে যাবে, তোমাদের কোনো সমস্যা হবে না। তাও তোমাদের একটি কথা বলবো, প্রশ্নের উত্তর প্রস্তুতির ক্ষেত্রে তোমরা কিন্তু প্রতিটি গল্প বা প্রতিটি কবিতা ভালো করে পড়ে সেটির বিষয় সংক্ষেপ কিন্তু পড়ে নিও, তাহলে যে কোনো প্রশ্নের উত্তর লেখাই তোমাদের পক্ষে কোনো সমস্যা হবে না। এরপর 5 নম্বরের প্রশ্ন হিসাবে করে রাখবে এখান থেকে প্রথম প্রশ্ন, তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে, তপনের এরকম অবস্থার কারণ বর্ণনা করো। 2 নাম্বার, তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন, আজ বলতে কোন দিনের কথা বলা হয়েছে? তপনের এমন মনে হবার কারণ কি? এই দুটি প্রশ্ন 5 নম্বরের প্রশ্ন হিসাবে করে রাখলেই হবে, তো অবশ্যই কিন্তু করে রেখো। এর পরের যে পাঠটি তোমাদের পরীক্ষা হবে পাবলো নেরুদা রচিত অসুখী একজন কবিতা। অসুখী একজন কবিতার ইম্পর্টেন্ট 3 নম্বরের প্রশ্নগুলি প্রথমে দেখে রাখো। প্রথম প্রশ্ন, বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, আমার বলতে কার কথা বোঝানো হয়েছে? কবি এই কথার মধ্য দিয়ে কি বোঝাতে চেয়েছেন? 2 নাম্বার, তারা আর স্বপ্ন দেখতে পারল না, তারা বলতে কাদের কথা বোঝানো হয়েছে? তারা স্বপ্ন দেখতে পারল না কেন? 3 নাম্বার, সব চূর্ণ হয়ে গেল জ্বলে গেল আগুনে, কোন কবিতার অংশ? কবিতা অনুসারে মন্তব্যটির অর্থ বুঝিয়ে দাও বা এই পরিণতির কারণ কি? 3 নম্বর প্রশ্ন হিসাবে এই তিনটি প্রশ্ন কিন্তু করে রেখো এখান থেকে, তাহলেই কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। 5 নম্বরের প্রশ্ন হিসাবে করে রাখবে, দেখো প্রথম প্রশ্ন, তারপর যুদ্ধ এলো, তারপর কথাটির দ্বারা কবি কোন সময়ের কথা বুঝিয়েছেন? যুদ্ধের কোন প্রভাব কবি প্রত্যক্ষ করেছেন? 2 নাম্বার, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, অসুখী একজন কবিতা অবলম্বনে শহরের এই পরিণতি কিভাবে হলো তা লেখো। 3 নাম্বার, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, এই অপেক্ষার তাৎপর্য সমগ্র কবিতা অবলম্বনে আলোচনা করো। এই 3 নম্বর প্রশ্নটি করে নিলেই কিন্তু অসুখী একজন কবিতা থেকে যে প্রশ্নই তোমাদের পরীক্ষায় আসুক তোমরা তার উত্তর লিখতে পারবে। তো 5 নম্বর প্রশ্নগুলি দিয়ে দিলাম অসুখী একজন কবিতার। এর পরের যে কবিতা তোমাদের পরীক্ষা হবে শঙ্খ ঘোষ রচিত আয় আরো বেঁধে বেঁধে থাকি। এখান থেকে 3 নম্বরের প্রশ্ন হিসাবে করে রাখবে প্রথম প্রশ্ন, আমাদের পথ নেই কোনো, এই পথ না থাকার তাৎপর্য কি? 2 নাম্বার, আমাদের ঘর গেছে উড়ে, কাদের ঘর কেন উড়ে যাওয়ার কথা কবি বলেছেন?
3 নাম্বার, আমাদের ইতিহাস নেই, কে কেন একথা বলেছে? 4 নাম্বার, আমাদের চোখ মুখ ঢাকা, আমরা ভিখারি 12 মাস, ভিখারি শব্দটির তাৎপর্য বিশ্লেষণ করো। এবং 5 নাম্বার, পৃথিবী হয়তো গেছে মরে, কবি কেন একথা বলেছেন? এই 5টি প্রশ্ন 3 নাম্বার প্রশ্ন হিসাবে আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতা থেকে তোমরা করে রেখো, তাহলে অবশ্যই কিন্তু কমন পাবে। আবারও বলছি, এটি শুধু ফার্স্ট ইউনিট টেস্টের সাজেশন নয়, এটি তোমাদের মাধ্যমিক টেস্ট এবং মাধ্যমিক ফাইনালের জন্যও কিন্তু সাজেশন। তাই এখন থেকেই প্রশ্নের উত্তরগুলি ভীষণ ভালোভাবে প্রস্তুত রেখো। 5 নম্বরের প্রশ্ন হিসাবে করে রাখবে, আমরাও তবে এইভাবে এ মুহূর্তে মরে যাব নাকি, এমনটা মনে করা হচ্ছে কেন? 2 নম্বর প্রশ্ন, আয় আরও বেঁধে বেঁধে থাকি কবি কাদের উদ্দেশ্যে একথা বলেছেন, এভাবে থাকা প্রয়োজন কেন? এই দুটি 5 নম্বরের প্রশ্ন তোমরা করে রেখো, তাহলেই কিন্তু কমন পাবে। আগে তোমরা 5 নম্বরের প্রশ্নগুলি তৈরি করে নিও, তাহলেই কিন্তু 3 নম্বরের প্রশ্নগুলি তৈরি করতে কোনো সমস্যা তোমাদের হবে না। এরপরের যে কবিতা তোমাদের পরীক্ষা হবে, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত আফ্রিকা কবিতা। এখান থেকে 3 নম্বরের প্রশ্ন হিসাবে যেগুলি করে রাখবে দেখো, প্রথম প্রশ্ন, ছিনিয়ে নিয়ে গেল তোমাকে, তোমাকে বলতে কাকে বোঝানো হয়েছে, তাকে কে কোথা থেকে ছিনিয়ে নিয়ে গেছে? 2 নাম্বার, বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায়, কার কথা বলা হয়েছে, বনস্পতির নিবিড় পাহারা বলতে কবি কি বুঝিয়েছেন? 3 নাম্বার প্রশ্ন, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে, যাদের বলতে কাদের কথা বোঝানো হয়েছে, তাদের নখ নেকড়ের চেয়ে তীক্ষ্ণ বলার কারণ কি? 4 নাম্বার, এলো মানুষ ধরার দল, কবি কাদের সম্পর্কে একথা বলেছেন, তাদের মানুষ ধরার দল বলা হয়েছে কেন? 5 নাম্বার প্রশ্ন, দাঁড়াও এই মণিহারা মানবীর দ্বারে, কাকে একথা বলা হয়েছে, অর্থাৎ কাকে এই আহ্বান জানানো হয়েছে, তার প্রতি কবির এরূপ আহ্বানের কারণ কি? 3 নম্বরের প্রশ্ন হিসাবে আফ্রিকা থেকে এই 5টি প্রশ্নই তোমরা করে রেখো, তাহলে কিন্তু কমন পাবেই। এরপরে আফ্রিকা থেকে ইম্পর্টেন্ট 5 নম্বরের যে প্রশ্নগুলি করে রাখবে দেখে রাখো। প্রথম প্রশ্ন, মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে, কে কার মনে মন্ত্র জাগাচ্ছিল, এই মন্ত্রের তাৎপর্য কি? 2 নম্বর প্রশ্ন, হায় ছায়াবৃতা, ছায়াবৃতা বলার কারণ কি, তার সম্পর্কে কবি কি বলেছেন তার সংক্ষেপে লেখো। 3 নাম্বার, এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, ওরা কারা, ওদের নগ্ন রূপের পরিচয় দাও। 4 নাম্বার প্রশ্ন, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, তোমার বলতে কার কথা বোঝানো হয়েছে, তার অপমানিত ইতিহাসের সংক্ষিপ্ত পরিচয় দাও। 5 নাম্বার প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটা, এসো যুগান্তরের কবি, কোন পরিস্থিতিতে যুগান্তরের কবিকে আহ্বান জানানো হয়েছে, তার কাছে কবির কি প্রত্যাশা? এবং 6 নাম্বার প্রশ্ন, সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী, কোন প্রসঙ্গে এই উক্তি? উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। আফ্রিকা থেকে এই 6টি 5 নম্বরের প্রশ্ন তোমরা করে নিলেই তোমরা কিন্তু কমন পাবে। 5 নম্বরের প্রশ্নগুলি আগে প্রস্তুত করো, তাহলে কিন্তু 3 নম্বরের প্রশ্নগুলি আলাদা করে তোমাদের আর তৈরি করতে হবে না, এর মধ্যেই তোমরা সেই উত্তর পেয়ে যাবে। এর পরের যে পাঠটি তোমাদের পরীক্ষা হবে, অর্থাৎ তোমাদের শেষ পাঠ, শ্রীপান্থ রচিত হারিয়ে যাওয়া কালিকলম। এখান থেকে কোনো রকম 3 নম্বর প্রশ্ন থাকবে না, শুধুমাত্র 5 নম্বরের প্রশ্নই থাকবে। তাই 5 নম্বরের প্রশ্নগুলি তোমাদের দিয়ে দিয়েছি, তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন, আমরা কালিও তৈরি করতাম নিজেরাই, লেখকরা কিভাবে কালি তৈরি করতেন তা প্রবন্ধ অনুসরণে লেখো। 2 নম্বর, ফাউন্টেন পেন বাংলায় কি নামে পরিচিত, নামটি কার দেয়া বলে উল্লেখ করা হয়েছে, ফাউন্টেন পেনের জন্ম ইতিহাস লেখো। 3 নম্বর প্রশ্ন, আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন কেনার কথা, লেখক কোথায় ফাউন্টেন কিনতে গিয়েছিলেন, তার কি অভিজ্ঞতা হয়েছিল। 4 নাম্বার, বিমর্ষ ওয়াটারম্যান মনে মনে প্রতিজ্ঞা করলেন আর নয়, এর একটা বিহিত করতেই হবে। ওয়াটারম্যান কে, তিনি বিমর্ষ কেন, তার প্রতিজ্ঞার ফল কি হয়েছিল। 5 নম্বর প্রশ্ন, আশ্চর্য সবই আজ বিলুপ্তির পথে, কোন জিনিস আজ বিলুপ্তির পথে, এই বিলুপ্তির কারণ কি, এ বিষয়ে লেখকের মতামত কি। 6 নম্বর প্রশ্ন, কালি কলমের প্রতি ভালোবাসা হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধে কিভাবে ফুটে উঠেছে তা লেখো। 7 নাম্বার, হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধে লেখক কলমের যে অতীত এবং বর্তমান রূপের কথা বলেছেন তা আলোচনা করো। 8 নাম্বার এবং শেষ প্রশ্ন, সব মিলিয়ে লেখালেখি ছিল রীতিমতো ছোটখাটো একটি অনুষ্ঠান, লেখালেখির ব্যাপারটাকে ছোটখাটো অনুষ্ঠান বলা হয়েছে কেন তা বুঝিয়ে দাও। এই 8টি প্রশ্ন অবশ্যই করে রেখো হারিয়ে যাওয়া কালিকলম থেকে 5 নাম্বারের হিসাবে, তো অবশ্যই তাতে তোমরা কমন পেয়ে যাবে, তোমাদের কিন্তু কোনো সমস্যা হবে না। তো তোমাদের সম্পূর্ণ সাজেশনটি আমি দিয়ে দিলাম, তোমরা একটু দেখে রাখো, দরকার হলে ভিডিওটি প্রথম থেকে তোমরা আরেকবার দেখে নাও। এটি শুধু প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন নয়, তোমাদের মাধ্যমিক টেস্ট এবং মাধ্যমিক ফাইনালের জন্যও কিন্তু সাজেশন। তাই এই 5টি পাঠের যে যে প্রশ্নগুলি দিলাম এগুলি ভীষণ গুরুত্বপূর্ণ তোমাদের মাধ্যমিকের জন্য, তোমাদের 1st unit test পরীক্ষার জন্য। তো তোমরা এখন থেকেই এই উত্তরগুলি প্রস্তুত করে নিও, কোনো প্রশ্ন বাদ দিও না। যদি কোনো উত্তর তৈরি করতে কোনো সমস্যা হয় প্রশ্নটি মেনশন করে কমেন্ট বক্সে আমাকে জানাবে, আমি সেই উত্তর তোমাদের অবশ্যই তৈরি করে দেবো, তোমাদের কোনো সমস্যা হবে না। তোমরা ভিডিওটি পজ করে করে প্রশ্নগুলি খাতায় লিখে নিতে পারো, অথবা প্রশ্নগুলি কিন্তু স্ক্রিনশট তোমরা নিয়ে রাখতে পারো। তো এটি হলো তোমাদের দশম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন বাংলার সম্পূর্ণ সাজেশন। প্রয়োজন হলে ভিডিওটি প্রথম থেকে তোমরা আর একবার দেখে নাও।
তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে দশম শ্রেণির প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন বাংলার সম্পূর্ণ সাজেশন তোমরা পেয়ে গেলে। যে যে প্রশ্নগুলি এই পাঠগুলি থেকে আমি তোমাদের দিলাম অতি অবশ্যই তোমরা প্রস্তুত করে নিও। কোনো প্রশ্ন যদি না পেরে থাকো বা তোমাদের উত্তর তৈরি করতে কোনো সমস্যা হয়, আমাকে কমেন্ট করে প্রশ্নটি মেনশন করে অবশ্যই জানিও, আমি সেই উত্তর তোমাদের অবশ্যই তৈরি করে দেব। আর কোন সাবজেক্টের সাজেশন ভিডিও তোমরা পেতে চাও সেটিও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এবং এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।